আমার ছোট্ট মেয়েকে নিয়ে দিয়াবাড়ি যাওয়াটা সব থেকে বড় বোকামি ছিল এবং ভুল ছিল। আমার মেয়েটা খুবই ভয় পেয়ে গিয়েছিল। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু কাহিনী শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে আনাবিয়াকে রেডি ফেডি করিয়ে ওর ছবি তোলার জন্য আমি চলে গিয়েছিলাম দিয়াবাড়ি, কারণ আমাদের আশেপাশে যদি বলা যায় তো দিয়াবাড়িটাই ভালো আছে ছবি তোলার জন্য। তো দেখেন প্রথমে কপালে কি সুন্দর হেয়ার পাল লাগায় সে কপালে দিয়ে টিপ টিপের মতো করে রেখেছে। তো ওকে নিয়ে আমি আমার গন্তব্যে পৌঁছে গিয়েছি। আমার মেয়ে মোটামুটি বাহিরে আসলে সে কেন জানি হাসে না বা মুখ ফুলায় থাকে, তার মনে হয় ভালো লাগে না বেশিরভাগ শ্যুট করতে আসলে। আর এখানে আমি আমার মামাতো বোনকে নিয়ে আসছিলাম, আর খালারা তো খালারাই হয়। দেখেন কি সুন্দর ওকে সব কিছু গুছায় দিচ্ছিল। আনাবিয়াকে না আসলে সবাই ভালোবাসে, খালা ফুপু বলতে না সবাই ভালোবাসে। তো এখানে আনাবিয়াকে দেখে একটা ভাইয়া ওর মানে সাথে না কি করে ছবি তুলবো আমি জানি না, কিন্তু সে পাশে দাঁড়াইছিল, আমাকে বললেই হয়তো আমি ছবি তুলে দিতাম। ভাইয়া যদি ভিডিওটা দেখেন অবশ্যই একটা কমেন্ট করবেন। বাই the way দেখেন আমার মেয়ে একটু ফুরফুরা হচ্ছিল, মানে ও ছবি তোলার জন্য একটু ফুরফুরা মেজাজে ছিল। আমি তখন একটু ভিডিও করতে নিছিলাম, তো সাথে সাথেই ঘটে গেল আমাদের সাথে একটা দুর্ঘটনা। সেদিন ছিল শুক্রবার, তো সেদিনই গেছিলাম আমি ছবি তুলতে। তো এখানে কিছু জানি না টিকটকার ভাইয়া আপুদের সাথে দেখা হয়ে গিয়েছিল। আমি জানি না সবাই তাদের চিনেন কিনা, তারা নিজেরা আমাকে বলছিল যে তারা হচ্ছে সেলিব্রিটি মানুষ, তো আমরা তো কিছুই না। তো আমি আসলে কি আমার মেয়েকে সবার সাথেই মিশতে দেই, সবাইকেই ফ্রি মাইন্ডে, মানে আমার মেয়ের সাথে যদি কেউ ছবি তুলতে চায় বা খুব হাই হ্যালো করে, আমি নিজেও ওকে বলি হাই দাও মা, এটা মামা, এটা খালামুনি। এটা আমার কাছে খারাপ লাগে না, কারণ আমি আমার মেয়েকে সেভাবে বড় করতে চাই না। আমি সবার মাঝখানে আমার মেয়েকে বড় করতে চাই, সবাই দোয়ায় বড় করতে চাই। কিন্তু এখানে এত মানুষ ছিল আর কিছু কিছু ব্যক্তিদের দেখে আমার মেয়ে খুব ভয় পেয়ে গিয়েছিল। তো আমি কি বলবো, তো এই দেখেন আমার মেয়ে খুব কান্নাকাটি করতেছিল, খালি আমাকে ডাকতেছিল আহ মাইয়া মাইয়া করে। তো মানে আমার এই এই সিচুয়েশন পার করার পরে পার করার পরে আমার মেয়ে খুবই ভয় পেয়ে গিয়েছিল। ইভেন হচ্ছে কারো কোলে যেতে চাচ্ছিল না, সে খুব সুন্দরভাবে ছবিও তুলতেছিল না। দেন আমি কি বলবো, তো এখানে এই ভাইয়া আপুটা হচ্ছে মানে আপুটা ওর সাথে কিছু ছবি তুললো। দেন আমি এখন আমি আসলে আমার কথা যদি কেউ মন খারাপ করে কিছু করার নাই। আনাবিয়া এত কিছু দেখে ভরকায় গেছিল, সত্যি কথা যেটা আমার মেয়ে। আমি আসলে আমি নিজেও কিছু বলতে পারতেছিলাম না। আমি রিক্সায় উঠে গেছিলাম, তারা আমার কাছ থেকে নিয়ে আর কি ছবি ভিডিও করছে। তা আমি সেই স্থান ত্যাগ করে সামনের দিকে গিয়ে আমি আমার মেয়ের কিছু ভিডিও ছবি তুলতে যাচ্ছিলাম। আর শুক্রবারে দিয়াবাড়ি ফুললি মানে ভরা থাকে, আমি জিনিসটা বুঝি নাই, তো এটা আমার ফলস ছিল। আমি আমার মেয়েকে নিয়ে তারপর ওই স্থান ত্যাগ করে রিক্সা নিয়ে আমি সামনে গিয়ে ছবি তুলছি, কিন্তু আমার মেয়ের মুখে এক ফোঁটা হাসি আমি দেখি নাই ভাই। মানে একবার যেহেতু সে ভয় পাইছে, হাসি ছিল না। আর অনেক মানুষ ছিল, আমি চেয়েছিলাম একটু নিরিবিলিতে ছবি তুলে আসবো, কিন্তু শুক্রবারের দিন তো অনেক মানুষ ছিল। আর আমার মামাতো বোন আসছিল, আমি এক এক আমার মেয়েকে নিয়ে মানে এক এক আমি পারি না সত্যি কথা যেটা। আর সব বাচ্চাদের মতো সব বাচ্চাদের ভিডিও ছবি দেখে আমার এত ভালো লাগে, কিন্তু আমার মেয়ে বাইরে গেলে হাসে না। আমার মেয়ে বাহিরে গেলে হাসে না, দৌড়ায় না, মানে এত ভাব নিয়ে থাকে, মানে ওর মনে হয় বাহিরটা ভাল লাগে না। বাহিরেও ছবি তুলতে যাবে না, বাহিরেও যাবে খেলা করতে, ঠিক আছে। আর ওর বাহিরে আসলে ওর বাবার সাথে আসলে সেটা আলাদা কথা, কারণ ওর বাবা সবসময় চকলেট চিপসের উপরে রাখে, কিন্তু ওর মা রাখে না। ওর মা ওর চকলেট চিপসটা থেকে একটু বিরত রাখার ট্রাই করি, তাও হচ্ছে ওর খালামণি এই যে দেখেন চিপস চকলেট নিয়ে আসছে, এই দেখেন একটু চিপস চকলেট দিছি, তাও সে হাসে নাই ভাই, তাও সে হাসে নাই। ওই যে, আর আমার মনে হয় সেদিন যাওয়াটাই ভুল হয়েছিল দিয়া বাড়িতে। ভাই আমার, আমার মানে আমাকে একটু ভালো একটা স্পেস সাজেস্ট করবেন যে এখানে গিয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, বাচ্চারা খুব ফ্রি মাইন্ডে ছবি তুলবে, এই একটু স্পেস সাজেস্ট করবেন সবাই। তো এখানে ও তার খালামণিকে বাই বাই দিয়ে দিচ্ছিল, ও হচ্ছে পাশেই ওর হোস্টেল, ও হোস্টেলে চলে যাচ্ছিল, কারণ ও আমাদের বাসায় আসছিল বেড়াইতে কিছুক্ষণের জন্য, বেশি টাইমের জন্য না, কিছুক্ষণের জন্য। আর আমিও বাসার পরার জামা পরে চলে আসছি, ও চলে যাবে এই জন্য আমিও চলে আসছি যে ওর কয়েকটা ছবি তুলে নিয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো মানে আমাকে প্লিজ সবাই সাজেস্ট করবেন যে আশেপাশে কোনো প্লেস থাকলে সেই প্লেসে গিয়ে বাচ্চাদের, মানে আশেপাশে বলতে কোন প্লেসে বাচ্চাদের গিয়ে ছবি তুললে ভালো হয়, বাচ্চাদের মন মাইন্ড ফ্রেশ থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।